ও এখন ব্যস্ত, লেবুটা খাবে বলে। দেখ
হ্যাঁ লেবুটা ছাড়াচ্ছে। এই লেবুটা একটু আগে পেরে এনেছে। হ্যাঁ ওই ভিতর থেকে
পারিনি, আমি ধরেছি, এটা পেকে গেছিল।
চুরি করে এনেছিস, ভিডিও আমার কাছে আছে পুরোটা।
আমি যদি চোর হই তুই আমার দাদা, তার মানে তুই বড় চোর।
বেদানা এটা নাকি আপেল?
আপেল
ও না, লেবু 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 লেবু
না না, লেবু দেখ, এই যে লেবুটা, ওলটা
শুকিয়ে গেছে তো এই ওল গাছটা। কেমন?
মিষ্টি,
এই যে হচ্ছে কমলা লেবু।
এই সত্যি মিষ্টি, খুব সুন্দর।
আহ,
ভালো দেখে ছিঁড়েছি।
বাড়িতেও এত সুন্দর হয়। এই যে যে গাছটা দেখছো, এই গাছটাতে পঞ্চাশটার বেশি ড্রাগন ফল হয়েছে। আমি জাস্ট শুনে অবাক হয়ে গেছি। Hey guys, good afternoon and welcome back to my channel for a new vlog. আর তোমরা যদি কালকের Vlog দেখে থাকো তাহলে দেখেছিলে আমি এসেছিলাম মাসির বাড়িতে। সো আমার সাথে মা বোন প্রত্যেকেই আমরা এসেছি এবং মাসির বাড়ি থেকে এখন তো আরও একটা মাসির বাড়িতে চলে এসেছি। আমি তো এখন পুরো মাসির বাড়ির সামনেই দাঁড়িয়ে, ওই জায়গাতে মা বোন দাঁড়িয়ে আছে। আর এই যে হচ্ছে সেই মাসির বাড়িটা, এবং দেখতে পাচ্ছ কত বড় একটা উঠোন আছে মাসির বাড়িতে। তার সাথে এই জায়গা থেকে শুরু করে পুরো সাইডটাতে অনেক অনেক ফলের গাছ আছে। এবং আমি যখন মাসির বাড়িতে আসি তখন এই মাসির বাড়িতেও একবার ঘুরে যাই, তার কারণ এত এত ফলের গাছ না, আমরা এসে ফল টল খাই এবং ভিডিও করতে তো ভীষণ ভালো লাগে।
এবারে তো আমার থেকে যেতে ইচ্ছা করছে, সত্যি কথা।
থেকে যেতে ইচ্ছা করছে না?
সব কিছু আছে অনেক।
কতগুলো ফলের গাছ দেখেছিস?
মানে আমি ছোট,
অগুন্তি, মোটামুটি যত রকম ফল হয় তার সেভেন্টি পার্সেন্ট ফল আছে এই বাড়িতে।
মানে ছোটবেলা থেকে, হ্যাঁ ছোটবেলা থেকে আমি যেসবগুলো আদর্শ শিল্পী বইতে পড়েছি সবকিছুই আছে, সত্যি কথা।
মানে এত এত ফলের গাছ না, তোমাদেরকে সমস্তটাই দেখাবো। এই বাড়িতে শুধুমাত্র লেবু গাছ আছেই হয়তো দশটা।
হ্যাঁ কুল গাছ আছে নাকি পাঁচ রকমের, নারকেল কুল।
দাদার বিয়েতে যখন এসেছিলাম, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো বা দেখো আমার ভিডিও অনেক দিন থেকে, তারা হয়তো দেখেছিলে আমার দাদার বিয়েতে আমরা এই বাড়িতেই ছিলাম। বোন তো তখন আসিসনি, তখন সীমারা ছিল, শঙ্কররা ছিল।
না
তো সেই টাইমে আমরা কুল খেয়েছিলাম, পুরো কুলে ভরা ছিল ওই গাছে,
হ্যাঁ, কিন্তু ওই দিদাটা নিয়ে গিয়ে দিয়েছিল।
খেয়েছিল একটা দুটো। যাই হোক, বোন আজকে প্রথমবার এসছে, সো তোমাদেরকে আজকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো। মানে এত এত গাছ না, কি বলবো তোমাদেরকে। এখানে আমার মা আছে। এইরকম কি বাগান করার ইচ্ছা আছে বাড়িতে বলো?
আছে, আমাদের তো জায়গা নেই,
আমার কোনো জায়গা নেই।
ওই ছাদের ওপরে যতটা আর কি করা যায়।
মাটি নেই। ও ঠিক আছে, হ্যাঁ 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 অবশ্যই।
বোন তো আজকে প্রথমবার এলো। জায়গা থেকে যদি শুরু করি তাহলে প্রথমে এই সুন্দর একটা গাছ আছে। কি গাছ আমি সঠিক নাম জানি না, তুইও জানিস না, তুমিও জানো না। যাই হোক, দু সাইডে দুটো এই সুন্দর সুন্দর গাছ আছে।
Welcome গাছ, welcome.
Welcome গাছ না, বাড়ির সামনে লাগানো আছে, তো welcome গাছ বলছে। আর এটা কি গাছ?
এটা
পান গাছ,
পান গাছ। বোন তো একটা পাতা হাতে ছিঁড়ে নিয়ে নিয়েছে।
দাঁড়া,
হ্যাঁ পান।
পান গাছ,
পান গাছ মা তো প্রথমেই বলেছিল, এই যে এটা তো পেকে গেছে এই পাতাটা।
হ্যাঁ পেকে
এটা খাওয়া যাবে না?
হুম অবশ্যই, তুই পান গাছ তাহলে খেয়ে নে, ওটাকে ফেল।
সেন্ট নেই, এটা বুড়ো হয়ে গেছে।
গাছ দেখা এবার সকলকে।
এইটা হচ্ছে পান গাছ, এইটা হচ্ছে এইটা
না ওইভাবে দেখাতে হবে না, দেখো পান গাছ এবং সাথে সাইডেই সুপারি গাছও আছে, মানে পান সুপারি একসাথে।
একসাথে। হ্যাঁ
এদিকে আম গাছ, তো আম তো কিছুদিন পরে হবে, মানে শীত পড়ে গেছে, এগুলো তো এখন হবে না।
এদিকে লেবু গাছ।
আর এই যে হচ্ছে লেবু গাছ,
ওই
লেবু হয়েছে না? হ্যাঁ, অনেক লেবু হয়েছে কিন্তু। আর প্রত্যেকটা গাছ ছোট হলেও প্রত্যেকটা গাছে অনেক অনেক ফল হয়েছে।
হ্যাঁ
দেখো একটু আগে আমার বোন একটা লেবু চুরি করেছে, হ্যাঁ এটা হচ্ছে কমলা লেবু, দেখো নিয়ে চলে গেল।
দেখ লাল হয়ে গেছে এখানে, এই দেখ।
হুম, পুরো পেকে গেছে কমলা লেবু। এটা ওই ভিতরে ছিল, ওই ভিতর থেকে চুরি করেছে। হ্যাঁ,
চুরি মোটো করিনি, এখানে থাক তো নিয়ে নেবে।
এই যে হচ্ছে একটা ড্রাগন গাছ আছে, ড্রাগন ফলের গাছ।
এই রিং করে দিয়েছে দেখেছিস?
ও হো বোন, এদিকে দেখ, বেদানা এটা নাকি আপেল?
আপেল
ও না, লেবু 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 গাছ
না না লেবু গাছ, এই যে লেবুর পাতা।
লেবু, আমি
এটা।
প্রথমেই বললাম না পাঁচ সাত রকম লেবু আছে।
আমি বলছি নাচপাতি।
এ দূর থেকে মনে হচ্ছে আপেল,
বেশি ধরবো না, আবার আমার হাতে আসলে ছিঁড়ে যাবে।
দূর থেকে দেখে মনে হচ্ছে এটা আপেল, বাট এটা পাতি লেবু।
এটা গায়ে হলুদ গাছ।
মানে লেবু গাছের কত রকম ভ্যারাইটি পাওয়া গেল বলতো।
হ্যাঁ এইবারই না আসলে আমরা জানতামই না হয়তো। আর এইটা
এইরকম একটা গার্ডেন বাড়িতে করতে হবে। এটা তো হলুদ,
হলুদ
গায়ে হলুদ।
গায়ে হলুদ।
অনেক আম গাছের এইরকম কলম লাগানো আছে, সব বড় হয়েছে।
আর এই গাছটা না কি গাছের নাম মনে নেই, এটা দিয়ে মাছ ধরে।
অ্যালোভেরা মাছ ধরে, এ তো বাঁশ গাছ মনে হচ্ছে দেখে,
না না না,
না না, ওই মাছ মাছেদের যেই একটা ই মতো খাবার তৈরি করে না, ওটার ভিতরে বেটে দেয়।
খাবার তৈরি করে।
আমি গন্ধ শুকে বুঝলাম, বাবা একদিন বলছিল।
এমন ভাবে সব করছে না, ও সব জানে।
এমন হলুদ, না না এর নিচে হলুদের মতন ওরকম দানা হয়।
হ্যাঁ
এইটা কি তাল গাছ?
হ্যাঁ এটা তাল গাছ।
এই সত্যি তাল গাছ?
হ্যাঁ তাল গাছ।
দেখো কুল গাছগুলোতে না এখন আস্তে আস্তে কুল হচ্ছে।
এটা নারকেল ফুল গাছ বাবা।
এটা নারকেল কুল না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাব কুল যেগুলোকে বলে, এগুলো বড় হবে জানুয়ারি ফেব্রুয়ারি।
এই ফুল খাবি? সরস্বতী পুজো হয়নি।
আর ঠিক আছে।
এ
সরস্বতী পুজোর আগে খেতে নেই বোন।
মা সরস্বতী তুমি আমাকে রক্ষা করো।
লোভ সামলাতে পারছে না বুঝছিস, পুরো লোভ।
ওই যে চেরি ফল,
চেরি ফল
চেরি ফল না করমচা, ওটা পিঙ্ক পিঙ্ক কালারের, দেখো
না গোলাপ কোনটা?
পিঙ্ক পিঙ্ক আর হোয়াইট, এই ডালটাই বেশি।
পুরো পিঙ্ক পিঙ্ক কালারের করমচা ধরেছে। বোন খেয়েছিস করমচা কোনোদিনও?
হ্যাঁ খেয়েছি একবার।
একটু আগে ভিডিও করার সময় ছিঁড়ে যাবে ওইরকম কেন টানছিস?
হ্যাঁ তার আগে খাইনি,
একটা পারলে একটা পেরে নে ব্যাস।
পারছি না বেশ দেখানোর জন্য।
দেখো এই যে হচ্ছে করমচা ফলের গাছ, করমচা পিঙ্ক পিঙ্ক কালারের হয়েছে।
তেঁতুল,
হ্যাঁ
ও তেঁতুল মতো।
তেঁতুল গাছ।
এই দেখ, এইটা আরো একটা কুল গাছ বোন, এইদিকে।
হ্যাঁ এটাও একটা ফুল গাছ।
এটাও ডাব কুল। হ্যাঁ এটাও ডাব কুল গাছ। বাহ, এদিকে দেখো আমরা, দেখো কত কত আমড়া হয়েছে, সব দিকে শুধু আমড়া ধরেছে। এগুলো না অনেক যত্ন সহকারে করে, দেখেই বোঝা যাচ্ছে, যার জন্য এত আর কি পরিষ্কার পরিচ্ছন্ন পুরো বাগানটা, কোথাও নোংরা নেই।
এখানে সব কিছু পেয়ে যাবে এই বাড়ি আসলে, মানে এমন কিছু নেই যে পাবে না।
ওল, ওল গাছ এটা।
বেগুন গাছ সব আছে এই বাড়ি, কচু গাছ।
এই এই ওলটা না তোলা যাবে রে, এই যে এই ওলটা তোলা যাবে।
শুকিয়ে গেছে তো এই ওল গাছটা।
হুম হুম এইটা তুলতে হবে।
হয়েছে ভিতরে?
তোলো তোলো তোলো।
হ্যাঁ না না তুলবো কি করে, পুরো কোদাল লাগবে।
কোদাল দিয়ে গর্ত করে এটা তুলতে হবে। শুকিয়ে গেছে এই ওল গাছটা।
এর নিচে ওল আছে?
হ্যাঁ,
একটা জিনিস পেয়ারা গাছ কিন্তু দেখিনি আমি।
পেয়ারা গাছ ওই ছোট ছোট দুটো ওই সাইডে আছে।
হয়তো মরে গেছে বা কোনো কিছু। চলো চলো, আমি আর দেখবো না, মশা কামড়াচ্ছে বা।
দু রকম আছে।
আমার মায়েরও ভীষণ শখ যে সুন্দর একটা বাগান হবে, কিন্তু আমাদের এখন যেহেতু জায়গা নেই সেই জন্য ছাদের উপরে একটু একটু করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, ওই যা হয়, আমাদের তো এত ফলের গাছ লাগবে না, কিছু ফুলের গাছ, কিছু শাক সবজি
না
আরে কদিন পরে পেঁয়াজের কালি লাগাবা, দেখবা হবে সত্যি
আমরা লাগাবো ব্যাস
হ্যাঁ সে তো জানি।
কথা।
ছাদের ওপর। এত সময় তো বাগানের সাইডগুলোতে গেছিলাম, এখন আছি পুরো ঘরের সামনে। আর এই জায়গাতে একটা ড্রাগন ফলের গাছ আছে। কিছুদিন আগে যখন আমি আর মা এসেছিলাম তখন এই গাছে অনেক অনেক ড্রাগন ফল ছিল। মানে এই যে যে গাছটা দেখছো, এই গাছটাতে পঞ্চাশটার বেশি ড্রাগন ফল হয়েছে। আমি জাস্ট শুনে অবাক হয়ে গেছি যে সিরিয়াসলি পঞ্চাশটার বেশি ড্রাগন ফল। বাট হ্যাঁ, সিরিয়াসলি হয়েছে। দেখো এই জায়গাতে দেখলেই বুঝতে পারবে। আমাদের বাড়িতে আমার বোন দু বছর আগে একটা ড্রাগন ফল লাগিয়েছে ছাদের ওপর, কোনো কাজ হয় না, হ্যাঁ মরে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ
ও এখন ব্যস্ত, লেবুটা খাবে বলে। দেখ
হ্যাঁ লেবুটা ছাড়াচ্ছে, এই লেবুটা একটু আগে পেরে এনেছে, হ্যাঁ ওই ভিতর থেকে
পারিনি, আমি ধরেছি, এটা পেকে গেছিল।
চুরি করে এনেছিস, ভিডিও আমার কাছে আছে পুরোটা।
আমি যদি চোর হই তুই আমার দাদা, তার মানে তুই বড় চোর।
চুরি করে এনে, হ্যাঁ যাদের বাগান থেকে চুরি করেছে তাদের ঘরের গেটের সামনে বসেই খাচ্ছে।
ওই দেখো মালিক,
আর মালিক তো নিজেদেরই, ওই জন্য তো সামনে বসে খাচ্ছে।
মালিক এই যে মালিক, হ্যাঁ
এই যে মালিক,
হ্যাঁ ওই তো ভাত খাচ্ছে।
এই তো মালিক, মালিক ভাত খাচ্ছে।
দেখো কমলা লেবু, হ্যাঁ টেস্ট কর
দেখি কেমন খেতে।
যখন বড় হবে তখন আর ওর ফল কিনে খাওয়া লাগবে না।
কেমন, মিষ্টিই তো হয়।
মিষ্টি,
ও না তোমার বাবা, সোনা বাবা।
আর মা খাচ্ছে, মা বলবে কেমন টেস্ট কমলা লেবুর। বোন তো চুরি করে খেয়ে নিয়েছে,
খুব সুন্দর মিষ্টি।
সত্যি মিষ্টি।
হুম
এবার আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ এই যে হচ্ছে কমলা লেবু, আহ
এই সত্যি মিষ্টি, খুব সুন্দর।
সত্যি সত্যি
হুম
ভালো দেখে ছিঁড়েছি।
বাড়িতেও এত সুন্দর হয়।
হ্যাঁ
এতদিন তো আমরা দোকান থেকে কিনে কিনে খেয়েছি, এইরকম বাড়িতে কমলা লেবু প্রথমবারই খেলাম।
তাও দুই একটা টক হয়,
দেখো বাবা যে এইবারটা খেয়ে দেখো মিষ্টি, আমি সত্যি প্রথম টক খেয়ে
ভীষণ মিষ্টি, ভীষণ।
ভালো লাগে না?
হয়েছে, আমি তো কেটে দেওয়া হবে না।
হুম,
না না সুন্দর।
বাড়িতে এইরকম মানে বাড়ির ফল আর কি, বাড়িতে চাষ করা ফল আজকে আমি প্রথমেই খাচ্ছি। এর আগে তো আমরা কিনে কিনে এনে খেতাম, বাট বাড়িতে কেউ এইভাবে গাছ লাগিয়েছে সেই গাছের ফল, বিশেষ করে কমলা লেবু।
হ্যাঁ কিনে খেয়েছি।
তা বাদে এইদিকে আছে মিষ্টি জামরুল, সরি লাল জামরুল।
লাল জামরুল।
এটা এতটাই মিষ্টি না, আমি মিষ্টি মিষ্টি করছি।
মিষ্টি আছে।
A few moments later.
মা এই লেবু গাছটার কথা মনে আছে?
হ্যাঁ
দাদার বিয়ের সময় এসেছিলাম, সীমা একটা টেস্ট করেছিল এই লেবু, কি টক খেতে,
এই দেখো একটা পেকে গেছে,
পেকে গেছে না, এই রকম পুরো হলুদ হয়ে যায়।
এর থেকে বেশি হয়।
এক একটা ডালে কতগুলো করে বাবা।
হ্যাঁ এখন বোঝা যাচ্ছে না, তার কারণ এই গাছে পাতার থেকে লেবু বেশি, যখন হলুদ হবে তখন বোঝা যাবে।
একটা ডালে, এই বাচ্চা একটা ডালে তিন।
অনেক লেবু, অনেক ছোট্ট একটু গাছ, জাস্ট এইটুকু একটা গাছ, কয়েকশো লেবু হয়েছে, বাট খেতে ভীষণ টক, ভীষণ ভীষণ।
হ্যাঁ হ্যাঁ,
আর সাইডে গান হচ্ছে, এই সোজা করে একটা মাইক আছে, রাসের অনুষ্ঠান, কালকে রাস।
কারণ রাস রাস চালু হয়ে গেছে কালকে থেকে।
আর এই যে হচ্ছে কামরাঙা গাছ, পুরো ফুল হয়েছে, তার সাথে কামরাঙাও দেখো, এই যে দেখো এইরকম কামরাঙা ভরা, বারো মাস কামরাঙা হয় এটাতে।
হ্যাঁ,
আমরা অলরেডি একটা পেরেছি, এই যে এটা আমরা এখন বাড়িতে নিয়ে যাব বৌদির জন্যে।
এ ফুল হয়েছে। হ্যাঁ,
যাই হোক, আমাদের মোটামুটি পুরো বাগান দেখা হয়ে গেছে। সো মোটামুটি তোমাদেরকেও কিছুটা দেখালাম। আর সাইডে গান চলছে, ওই জন্যে আর ব্লগ এখন করছি না, এখন আবার চলে যাব মাসির বাড়িতে।
Two thousand years later.
Okay guys, finally তিন দিন পর মাসি বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি। আমরা তো ভেবেছিলাম পুরো রাসের মেলাটাই মাসি বাড়িতে কাটাবো, বাট বাড়িতে চলে এসেছি। তার কারণ এই যে হচ্ছে আমার বোন, এদিকে আসো এদিকে আসো। কিসের জন্য বাড়ি আসতে হলো? মেলা ঘুরতে গিয়ে।
কারণ আমি বিদেশে চলে যাবো, বিদেশে চলে যাবো ওই জন্য।
তোমরা আগের ব্লগগুলো দেখলে দেখেছিলে বোনের পাসপোর্টের জন্য আমরা অ্যাপ্লাই করতে গেছিলাম। তো সোমবারে বোনের ডিআইবি আছে, সেই জন্য পুলিশ স্টেশন যেতে হবে এবং সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করতে হবে।
কি কি নিতে হবে আমি বুঝতে পারছি না।
তোর যত ডকুমেন্ট আছে অরিজিনাল সব নিয়ে নিবি আর জেরক্স, ব্যাস, তাহলে হয়ে যাবে।
আচ্ছা,
মোটামুটি পনেরো দিনের মধ্যে বোনের পাসপোর্ট হয়ে যাবে। আর এই জায়গাতে মা দাঁড়িয়ে আছে, এদিকে দাঁড়াও, তোমারটা হয়নি আর।
আমারটা হয়নি, কিন্তু আমারটাও খুব তাড়াতাড়ি আসছে।
পঁচিশ তারিখে আবার ডেট নেওয়া হয়েছে, তো পঁচিশ তারিখে কলকাতা যাব মায়ের সাথে আবারও। আর বোনের তো পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে পাসপোর্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই কারণেই আর কি তাড়াহুড়ো করে আমরা বাড়িতে চলে এলাম। আর তাছাড়াও ভেবে দেখলাম মাসিদের বাড়ি থাকলে আমরা ঠিকঠাক ভিডিও করতে পারবো না।
মাইকের আওয়াজ।
হ্যাঁ, ভীষণ গান হচ্ছে, রাস যেহেতু শুরু হয়ে গেছে সেই জন্য বাড়িতে চলে এসেছি। তোমরা দুজন কি করবা?
কাজ করতে হবে, বাড়ি এসে মানে কাজ করতে হবে।
হাই উঠছে। জামা কাপড়গুলো সব বার করে ফেল ব্যাগ থেকে, যেগুলো ধোয়ার কালকে ধুয়ে ফেলিস।
কি বলতো কেন ঘুম পাচ্ছে? তোর মেশোর নিয়ম ছটার মধ্যে উঠে যেতে হবে, আবার দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে।
মাসির বাড়িতে গিয়ে আমরা প্রত্যেক দিন ঘুম থেকে ছটা সাড়ে ছটায় উঠে যেতাম। বিছানা থেকে আমি উঠতাম না, বাট আমারও ঘুম ভেঙে যেত।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ আমার মেশো ছটার সময় উঠে ওই জোরে জোরে চিৎকার করে,
চারটার সময় উঠে হাঁটতে যায়।
না চারটের সময় গিয়ে হাঁটতে যাবে, তারপর বাড়ি এসে শোয়া ডাকবে।
ও সবাইকে ডেকে দেবে। আর দশটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সবকিছু হয়ে যেত।
হ্যাঁ।
যাই হোক, চলো গাইজ আজকের মতো টাটা।